আনোয়ারা হামিদা আই হসপিটালের উদ্যোগে ফরিদপুরের সদরপুরে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা ও ছানি রোগী বাছাই করা হয়েছে। এতে প্রায় দুই হাজার অসহায় হতদরিদ্র মানুষ বিনামূল্যে চক্ষু চিকিৎসা পাচ্ছেন। শুক্রবার দিনব্যাপী সদরপুরের পেঁয়াজখালী মুন্সিরচর প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত চক্ষু চিকিৎসা ক্যাম্পে প্রায় দুই হাজার রোগীকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা দেওয়া হয় এবং ছানি রোগী বাছাই করা হয়েছে। পরবর্তীতে ছানি রোগীদের পর্যায়ক্রমে বিনামূল্যে অপারেশন করা হবে। এ বিষয়ে স্থপতি মোহাম্মদ মুজাহিদ বেগ জানান, তারা পারিবারিকভাবে উনিশশো নব্বই সাল থেকেই মানুষের সেবা প্রদান করে আসছে। এ এলাকার তরুণ সমাজের উদ্যোগে আজ ফরিদপুরের সদরপুর উপজেলার পিয়াজখালী মুন্সিরচর প্রাথমিক বিদ্যালয় মাঠে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ও ছানি রোগী বাছাই ক্যাম্প করা হয়েছে। ছানি রোগীদের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থা করা হবে। তারা সারা দেশব্যাপী বিনামূল্যে প্রায় উনচল্লিশ হাজার মানুষকে ছানি অপারেশন করে দিয়েছে। এছাড়াও ফরিদপুরের নয়টি উপজেলায় তারা বিভিন্ন সময় বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা প্রদান করে আসছে। এছাড়াও তারা বিভিন্ন খাতে সামাজিক উন্নয়নমূলক কাজ করে আসছে।
ডান চোখে কম দেখেন?
আপনার যাবো, আপনার আগে মার্কেটে গেছেন? হ্যাঁ, বাইক বাইক নিয়ে গেছেন। আপনার ঠিকানা কি?
আসসালামু আলাইকুম। এখানেই আল্লাহর অশেষ রহমতে অনেক রোগী চলে আসেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষজন আসেন। কারণ ওই মানুষগুলো মনে করেন যে এখানে যদি আমি যাই, তাদের মাধ্যমে যদি চোখের চিকিৎসা করাই, তাহলে তারা এত সুন্দর করে চিকিৎসা সেবা দিয়ে থাকেন যে আপনারা একটা ভরসার জায়গা পান যে না, চোখটা আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবে সেরে উঠবে, আপনারা পৃথিবীর আলো দেখতে পাবেন, রাস্তাঘাট দেখতে পাবেন, কোরআন শরীফ পড়তে পারবেন, বউ বাচ্চাকে দেখতে পাবেন। আমরা এই কাজগুলো সুন্দরভাবে করি, এই জন্যই আপনারা আমাদের যে কোনো ক্যাম্পে হাজার হাজার রোগী সবসময় ভিড় করেন। এখন এত মানুষ আসেন, যেহেতু সিরিয়াল বাই সিরিয়াল আপনাদেরকে ঢোকাইতে হয়, যার কারণে আমাদের অনেক সময় লেগে যায়, বিকেল পর্যন্ত সময় লেগে যায়। তাই আপনারা ধৈর্যহীন হবেন না। এই পুরো প্রোগ্রামটা শুধু আপনাদের জন্য। আপনারা অনেকেই জানেন এক একটা ছানি রোগীর অপারেশনে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার করে টাকা লাগে। এই সমস্ত অপারেশন আপনাদের জন্য আমরা উনিশশো নব্বই সালের পর থেকে আজ পর্যন্ত এই সমস্ত অপারেশনের খরচ আমার পরিবার, আমার বড় ভাই এবং আমরা ভাইরা বহন করে থাকি, শুধু এ এলাকার মানুষের কল্যাণের জন্য, আর কোনো কিছুই না।
আজকে যারা আসছেন তারা সবাই ধৈর্য সহকারে এখানে বসবেন, ডাক্তার দেখাবেন। শুধু ছানি রোগী, এ কথাটা মনে রাখবেন, শুধু ছানি ছানি রোগীর যে অপারেশন সেটা সম্পূর্ণ ফ্রি হবে। আপনাদেরকে আমরা আমাদের ঢাকার হসপিটালে নিয়ে যাব, এখান থেকে আমাদের গাড়ি আসবে, এসি গাড়ি, ওই গাড়িতে নিয়ে যাব, আপনাদেরকে অপারেশন করাবো। ওখানে আপনারা থাকবেন, খাওয়া দাওয়া করবেন, চশমা দিব, লেন্স দিব, সমস্ত কিছু দিব, খাবার দিব। দেওয়ার পরে আপনাদেরকে আবার আমরা এখানে পৌঁছায় দিয়ে যাব। আপনারা অনেকেই মনে করবেন যে আপনারা মেয়ে বাড়ি বেড়াইতে যাচ্ছেন, অনেকেই মনে করবেন শ্বশুর বাড়ি বেড়াতে যাচ্ছেন, অনেকেই মনে করবেন ছেলের বাড়ি বেড়াতে যাচ্ছেন। আপনাদেরকে আমরা ওইভাবে যত্ন করতে চাই, কারণ হচ্ছে আপনারা আমার এই এলাকার মানুষ, আপনারা আমার ভাই, আমার বাবার মতো, আমার চাচার মতো। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি এই চারের সন্তান, আপনারা এই এলাকার এই মানুষ। আমরা এই সেবাগুলো দিয়ে থাকি শুধু মানুষের নিঃস্বার্থভাবে মানুষের কল্যাণ করার জন্য। আমরা এই পর্যন্ত সাতত্রিশ হাজারের বেশি গরিব মানুষকে চোখের সেবা দিয়েছি। বাংলাদেশের ইতিহাসে যেটা একটা বিরল ঘটনা একক পরিবারের ক্ষেত্রে, এবং এই ঘটনাই ঘটেছে ফরিদপুর চারের বেগ পরিবারের ক্ষেত্রে, যারা উনিশশো নব্বই সালের পর থেকে আজ পর্যন্ত হাজার হাজার মানুষকে চোখের ফ্রি চিকিৎসা দিয়ে যাচ্ছে।